মৃত্যু যখন চলে আসবে, মালাকুল মউত যখন হাজির হয়ে যাবে, আল্লাহ পাকের কাছে এই মুমূর্ষু ব্যক্তি তখন সময় চাইবে। লাউলা আখারতানি ইলা আজালিন করিবিন ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। মালাকুল মউত যখন আসবে, তখন বলবে, হায় আল্লাহ তাআলা, আপনি আমাকে একটু সময় দেন, একটু সময় আপনি আমাকে দেন, একটু সময় আপনি আমাকে ভিক্ষা দেন। লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আমাকে একটু সময় দেন। আল্লাহ বলবেন, তোমাকে একটি সময় আমি দিয়ে পৃথিবীতে পাঠিয়েছিলাম, দীর্ঘ একটা হায়াত দিয়ে তোমাকে পৃথিবীতে পাঠিয়েছিলাম, তুমি কি করেছো সেই সময়টা? এখন এই সামান্য সময় নিয়ে তুমি কি করবা? কি কাজে লাগাবা? কোন কাজে লাগাবা এই সামান্য সময়? এই ব্যক্তি তখন বলবে, ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ তাআলা, আপনি আমাকে একটু সময় দেন, দুনিয়াতে যত রকম নেক কাজ আছে, একটা নেক কাজও আমি ছাড়বো না। আমল সলেহা, যত রকম নেক কাজ আছে, দ্বীন প্রতিষ্ঠার যত রকম কাজ আছে, আমি সব কিছু করব। <clears throat> দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়ে আমার যদি জীবনটা দিতে হয়, তাও আমি দিব। আমি এখন বুঝতে পেরেছি সময়ের মূল্য, আপনি আমাকে একটু সময় দেন। সেই সময়কে সময় দেওয়া হবে? বলেন, দেওয়া হবে? আল্লাহ বলবেন না। ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। মৃত্যু যখন চলে আসবে, এই মৃত্যুকে 1 সেকেন্ড আগানো হবে না, 1 সেকেন্ড আর পিছানো হবে না।